নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, West Bengal State University B A Bengali G four D S C four পেপারে সাজেশান দিচ্ছি। আশা করছি এখান থেকে তোমরা কমন পাবে। বন্ধুরা, সাজেশান দেওয়ার আগে তোমাদের একটা কথা বলে দিচ্ছি, CBCS Supplementary Examination এটা সাজেশান। দেখো, অনেকেই এর আগে আরও একবার ব্যাক পেয়েছো, তাই যা পড়বে একটু বেশি করে প্রশ্ন পড়ে যাবে, তোমাদেরই ভালো। কারণ শুধু কয়েকটা কোশ্চেন পড়ে গিয়ে পরীক্ষা দিতে গিয়ে আরেকবার যেন ব্যাক না আসে। তবুও তোমাদের যে সাজেশানটা দিচ্ছি এটা এবছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ সাজেশান। পূর্ববর্তী বছরের যদি আমরা প্রশ্নপত্র চেক করি, সেখানে দেখা যায় যে কিছু প্রশ্ন পূর্ববর্তী বছর থেকে রিপিট হচ্ছে, আবার নতুন করেও কোনো কোশ্চেন আসছে। তো প্রাথমিকভাবে তোমাদের কাজ হবে আগে পরীক্ষায় পাসের জায়গাটা তৈরি করে নেওয়া। তাই যে সাজেশানটা দিচ্ছি সেটা ভালো করে একটু পড়ো, এখান থেকে তোমরা কিন্তু কমন পাবে। দেখে নাও কোন কোশ্চেনগুলো রয়েছে। দেখো, ইউনিট এক থেকে মান দশের জন্য প্রশ্ন কি পড়বে। বাংলা শিশু ও বিকাশ শিশু ও কিশোর সাহিত্যের রচনায় রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ এবছরের জন্য। বাংলা শিশু সাহিত্য শিশু সাহিত্যে যোগীন্দ্রনাথ সরকারের অবদান আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। বাংলা শিশু সাহিত্যে সুকুমার রায়ের কৃতিত্ব আলোচনা করো। বাংলা শিশু সাহিত্যে উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর কৃতিত্ব আলোচনা করো। এই চারটে প্রশ্ন কিন্তু অতি গুরুত্বপূর্ণ রয়েছে এবারের পরীক্ষায়। পরের প্রশ্ন, বাংলা শিশু ও কিশোর সাহিত্যের বিকাশে সাময়িক পত্রের ভূমিকা লেখো। এই হলো পাঁচটা কোশ্চেন, যার মধ্যে চারটে প্রশ্ন অতি গুরুত্বপূর্ণ রয়েছে এবারের পরীক্ষার জন্য। দ্বিতীয় ইউনিটের জন্য পড়বে মান দশের জন্য উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর টুনটুনির বই গ্রন্থের পান্তাবুড়ির কথা গল্পে কিভাবে চোর ধরা পড়েছিল তা কাহিনী অবলম্বনে আলোচনা করো। সবলের ওপর দুর্বলের জয় টুনটুনির বইতে কিভাবে দেখানো হয়েছে তা আলোচনা করো। টুনটুনির বই গ্রন্থের আলোকে উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর রচনাশৈলীর স্বাতন্ত্র্যের পরিচয় দাও। বোকা জোলা আর শিয়ালের কথা গল্পে শিয়ালের চাতুর্য ও বুদ্ধিমত্তার যে পরিচয় প্রকাশ পেয়েছে তার স্বরূপ বিশ্লেষণ করো। না ভাই, তোমার সঙ্গে আমি চাষ করতে যাব না, তুমি বড্ড ঠকাও, কে কাকে একথা বলেছিল, বক্তা কিভাবে বারংবার ঠকে গিয়েছিল, গল্পটি অবলম্বনে তা আলোচনা করো। এক্ষেত্রে বন্ধুরা চার নম্বর প্রশ্নটা, দুই নম্বর প্রশ্নটা, এক নম্বর প্রশ্নটা অতি গুরুত্বপূর্ণ রয়েছে।
ইউনিট থ্রি থেকে পড়বে সংগ্রাম সিংহ গল্পে পৃথ্বীরাজের যে বীরত্ব বর্ণিত হয়েছে তা সংক্ষেপে লেখো। গুরুত্বপূর্ণ রয়েছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। গোহের জন্ম বৃত্তান্ত আলোচনা করে তার ভিলদের প্রিয় রাজা হয়ে ওঠার কাহিনী সংক্ষেপে লেখো। বাদশাহ চিতরে এসে প্রথমেই শুনলেন পদ্মিনী আর নেই। রাজকাহিনী গ্রন্থের পদ্মিনী আখ্যান অবলম্বনে বক্তব্যটি বুঝিয়ে দাও, অতি গুরুত্বপূর্ণ রয়েছে। রাজকাহিনী ইতিহাস নয়, ইতিহাস আশ্রিত রোমান্স আলোচনা করো। অবনীন্দ্রনাথ রাজকাহিনী গ্রন্থের প্রতিটি গল্পে কথা দিয়ে ছবি এঁকেছেন, উপযুক্ত উদাহরণসহ আলোচনা করো। এখানেও পাঁচটা পাঁচটা করে প্রত্যেকটা ইউনিটের কোশ্চেন দিচ্ছি, যার মধ্যে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলো তোমরা দেখতেই পাচ্ছ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট লেখা রয়েছে। ইউনিট চার থেকে পড়বে Padi Pisir Barmibakso গল্পে শিশু মনস্তত্ত্বের যে পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। Padi Pisir Barmibakso গল্পে যে হাস্যরসের উপাদান নিহিত আছে তার পরিচয় দাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। Padi Pisir Barmibakso গল্পে স্বপ্ন ও বাস্তবের দোলাচলে কিভাবে ধরা পড়েছে তা বিশ্লেষণ করো। Padi Pisir Barmibakso গল্পে লীলা মজুমদারের কাহিনী বয়নের নৈপুণ্য বিচার করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। Padi Pisir Barmibakso গল্পের কথক চরিত্রটি স্বরূপ বর্ণনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার আসি মান পাঁচ। মান পাঁচের সাজেশান দেওয়া একটু ডিফিকাল্ট, তাও এখানে বেশ কিছু কোশ্চেন দিয়েছি, সেগুলো ভালো করে পড়বে। এখানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলা একেবারেই যায় না, খুবই কঠিন, তাও কিছু কিছু কোশ্চেন গুরুত্বপূর্ণ বলা হচ্ছে, সেগুলো বেশি করে পড়বে। তবে চেষ্টা করবে মান পাঁচের প্রশ্নগুলো সবকটাই করার। ঠাকুমার ঝুলি সম্পর্কে সংক্ষেপে লেখো। টিকা লেখো হযবরল। আলাউদ্দিনের চরিত্র বিশ্লেষণ করো। হাম্বিরের রাজ্যলাভ কিভাবে ঘটেছিল সংক্ষেপে লেখো। রাজার ঘরে যে ধন আছে আমার ঘরে সে ধন আছে প্রসঙ্গটি বিশ্লেষণ করো। টিকা লেখো বুড়ো আংলা পাঁচু মামার চরিত্র আলোচনা করো। Padi Pisir Barmibakso গল্পে চিমড়ে ভদ্রলোকের চরিত্রটি আলোচনা করো। রাজকাহিনী গ্রন্থে বর্ণিত হাস্যরসের দুটি ঘটনার উল্লেখ করো। নাক কাটা রাজারে দেখ তো কেমন সাজারে ছড়াটির উৎস ও প্রাসঙ্গিকতা উল্লেখ করো। এই হলো তোমাদের সাজেশান, ভালো করে পড়বে। অনেক প্রশ্ন রয়েছে এই পেপারটার, তবুও যেগুলো দিয়েছি সেগুলো আগে কমপ্লিট করে নেবে, তাহলে অনেকটাই তোমাদের সুবিধা হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।